আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম শক্তিমান আটচল্লিশ রোটারের একটা ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনের রোটার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor এবং হাইড্রোলিক পাম্প ক্রয় বিক্রয় করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন। যারা আজকের ভিডিওটা নতুন দর্শক যারা দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন tractor, trolley, hydraulic body, rotor খুবই ফ্রেশ কন্ডিশনের একেবারে সীমিত বাজেটের ভিতরে আপনাদেরকে গাড়িগুলোকে আমরা উপহার দিয়ে থাকি। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলার সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, এই রোটারটি বিক্রয় করা হবে। শক্তিমান আটচল্লিশ রোটার, একেবারেই সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, এক সিজনের মতো চলছে আর কি, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত কোনো কিছু খোলা হয় নাই, আপনারা লোকেশনে এসে দেখলেই বুঝতে পারবেন। ফালগুলোর অবস্থা দেখেন, খুবই ভালো অবস্থায় রয়েছে। এই রোটারটি বর্তমানে রয়েছে পীরগঞ্জ বাস স্ট্যান্ড, রংপুর। যারা পীরগঞ্জের আশেপাশেই রয়েছেন তারা অবশ্যই আসতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে পীরগঞ্জে আসতে পারবেন। যদি চান কুরিয়ার কন্ডিশনে নেবেন সেক্ষেত্রেও দিয়ে দেওয়া যাবে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই দাম করার কিন্তু এখানে অপশন আপনারা পাবেন কিছুটা। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সাতশো আঠারো, সরাসরি মালিকের সাথে কথা বলবেন, বিস্তারিত আরও জেনে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ
যারা খুবই সীমিত বাজেটের ভিতরে আপনারা যারা শক্তিমান আটচল্লিশ রোটার খুঁজতেছেন তারা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
স্ক্রিনের উপরে কিন্তু সরাসরি মালিকের ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই গাড়ি আপনার রোটারটি নেওয়ার জন্য মালিকের সাথে কথা বলে নেবেন।
দেখলাম তো আটশো টাকা ভাবলাম।